আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মেসার্স দেখতে পাচ্ছেন শাপলা, কত সুন্দর শাপলা, সিমেন্টের শাপলা। এগুলো ডেলিভারি হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল চলে যাবে। সাবধানে রাখো, হ্যাঁ, লাগে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁত হুবহু শাপলা, 10 পিস শাপলা আমাদের কারখানাতে অর্ডার করেছেন এক প্রবাসী ভাই। সিমেন্টের শাপলা, এগুলো চলে যাবে টাঙ্গাইলে। সিমেন্টের শাপলা লোড করা হচ্ছে। আপনারা যদি এসব শাপলা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অল্প মূল্যে এসব মালামাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হুবহু শাপলা সিমেন্টের। দেখতে পাচ্ছেন যেভাবে শাপলাগুলো না ভাঙে, এই জন্য বন দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন শাপলাগুলো সিমেন্টের।